নমস্কার, জয় সত্য, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের জয় হোক। নমস্কার, আমি সুফল দেবনাথ, ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের সহসভাপতি এবং ফাউন্ডিং মেম্বার এবং বনগাঁ লোকসভা জেলা ইনচার্জ। কিছু বার্তা দেওয়ার জন্য আমরা ভিডিওটা করছি আমাদের সংস্থার পক্ষ থেকে। আপনারা দেখছেন সাম্প্রতিককালে যারা বাংলাদেশি মুসলিম, তারা হিন্দুদের নাম ভারিয়ে, হিন্দুদের ভেক ধরে ভারতবর্ষে এসে, শুধু এসে নয়, মানে অনুপ্রবেশ করে হিন্দুদের নাম নিয়ে বিভিন্ন ডকুমেন্টস তৈরি করে ভারতীয় সম্পদ, ভারতের বিভিন্ন জায়গায় তারা কর্মসংস্থানে যুক্ত হচ্ছে। তাতে করে আমাদের আলটিমেটলি ভারতবর্ষের বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে। বিশেষত মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এটা যেন বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশের আঁতুড়ঘর হয়ে উঠেছে। তো আমরা আমাদের ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে প্রত্যেক ভারতবাসীকে অনুরোধ করব, এমনকি যারা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন দেশ ভাগ হয়, যেসব মুসলিম ভাইয়েরা ভারতবর্ষকে ভালোবেসে এদেশে থেকে গেছিলেন, আমরা তাদেরকেও অনুরোধ করব যে আপনাদের নজরে যদি এরকম কেউ পড়ে আমাদেরকে জানান, আমরা নির্দিষ্ট করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আর প্রশাসন তো প্রশাসনের কাজ করবেই নিশ্চয়ই। সামনে এসআইআর আসছে, আরও অনেক কিছু আছে, এনআরসি আছে, সিএএ আছে। তো বিশেষত যেটা বলার ছিল, যারা বাংলাদেশি মুসলিম ভারতবর্ষে এসে হিন্দুদের নাম করে আমাদের ধর্মকে প্রধানত কুলুষিত করছে, তাছাড়া আমাদের দেশের সম্পদ তারা অবৈধভাবে দখল করছে, এগুলোর বিরুদ্ধে সোচ্চার হন এবং যারা এরকম ঘটনার সম্মুখীন হচ্ছেন আমাদের জানান, আমরা বিশেষ করে ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। আপাতত এই বার্তাটুকুই আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই ভিডিওটা করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের জয় হোক।